রসে ভরা বোরইএর আচার, তাও আবার কোনো রকম তেল ছাড়া, সারা বছর সংরক্ষণ করে রেখে খাওয়া যায়, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি বোরইএর আচার তৈরি করেছি, খুবই মজা হয় এই বড়ইয়ের আচারটি। সামান্য পরিমাণ তেল দিয়ে, মাত্র এক চামচ তেল দিয়ে এই আচারটি তৈরি করে নেওয়া যায় আর সারা বছর সংরক্ষণ করে রেখে খাওয়া যায়, আর রসে টইটম্বুর হয়ে থাকে। খুবই মজা হয় এই আচারটি। মাত্র গুড় আর বড়ই দিয়ে এই আচারটি তৈরি করে নেওয়া যায়। এই আচারটি তৈরি করার জন্য এখানে আমি বড়ই নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো। যে বড়ইগুলো ফেটে যায় সেই বড়ইগুলো আমি নিয়ে নিয়েছি। এই বড়ইগুলো তো আমরা ফেলে দেই। বড়ইয়ের এই আচারটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটি আমি নিয়েছি প্রথমে পাঁচ ছয়টি শুকনা মরিচ, দেড় চামচের মতো মেথি, এক চামচ কালো জিরা, আরও নিয়ে নিয়েছি এক চামচ কালো ও সাদা সরিষা। আপনারা চাইলে যে কোনো একটি কালারের সরিষা নিয়ে নিতে পারেন। আরও নিয়ে নিলাম এক চামচ ধনিয়া, গোটা ধনিয়া নিয়েছি এখানে আমি। আরও নিয়ে নিচ্ছি এক চামচ জিরা, আরও নিয়ে নিচ্ছি এখানে আমি এক চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা। ব্যাস, তৈরি হয়ে যাবে এই আচারের মশলাটি। এই আচারের মশলাটি আমি বেশি করে তৈরি করে রাখছি, যে কোনো আচারে আপনি এই মশলাটি ব্যবহার করতে পারেন। এখন আমি এই মশলাগুলো হালকা করে তেলে নিচ্ছি, বেশি তেলে নেওয়া যাবে না, হালকা করে আমি ভেজে নিচ্ছি, সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর মশলাটা যখন তৈরি হয়ে যাবে তখন এমনি থেকেই দেখতে পাবেন এরকম করে ফুটে আসছে। মশলাটি এখন তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আচারের এই মশলাটি ভাজা হয়ে গেলে সঙ্গে সঙ্গে যে কোনো একটা পাত্রে ঢেলে নিতে হবে, নালে ফ্রাই প্যানটা যে গরম হয়ে থাকে তাতে পুড়ে যায়, ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। এখন এটা ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ড করে নেব, আপনারা পাটাতেও বেটে নিতে পারেন। এখন আমি আচার তৈরি করার জন্য প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা চাইলে সরিষার তেলটা না দিলেও এই আচারটি তৈরি করে নেওয়া যাবে। আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সরিষার তেল। এখন আমি দিয়ে দিচ্ছি দুটি শুকনা মরিচ। আমি দুটো শুকনা মরিচ মাঝখান থেকে টুকরো করে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি এই শুকনা মরিচটা ভেজে নেব, হালকা কালার করে নেব। আর আমি এই আচারটি গুড় দিয়ে তৈরি করব। এই আচারটি গুড় দিয়ে তৈরি করলে বেশি ভালো লাগে। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি। এই আচারটিতে আখের গুড়টাই ব্যবহার করতে হয়। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো আখের গুড় দিয়েছি আর আড়াইশো গ্রামের মতো আমি বড়ই নিয়েছি। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে গুড়টা পুড়ে না যায়। আমি এই গুড়টি এখন শিরা করে নেব। যে পরিমাণ, যতটুকু পরিমাণ আপনি বড়ই নেবেন ততটুকু পরিমাণই গুড় দিতে হবে, তাহলে এই আচারটি বেশি খেতে ভালো লাগবে। আমি এখন মিডিয়াম আঁচে এই গুড়টি শিরা করে নিচ্ছি। গুড়টি ভালো করে গলিয়ে নিচ্ছি।
গুড়টি আমার শিরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন শিরা হয়ে গেছে কি করে সেটি দেখিয়ে দিচ্ছি। আমি একটু পানির মধ্যে দু এক ফোঁটা গুড় দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে জমাট বেঁধে গেছে। তখনই বুঝতে হবে গুড়টা শিরা হয়ে গেছে। এর থেকে বেশি শিরা করা যাবে না, তাহলে কিন্তু গুড়টা পুড়ে যাবে, আর পুড়ে গেলে আচারটা খেতে তিতো লাগবে। আর গুড় খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, সেজন্য এদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি আগে থেকে বড়ইগুলো দিয়ে দিচ্ছি, বেছে আমি ধুয়ে রেখেছিলাম। এই বড়ইটা আমি সেদ্ধ করে নিইনি, বড়ইগুলো আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই বড়ইটা সেদ্ধ করার কোনোই প্রয়োজন নাই, এই বড়ইটা এই গুড়ের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আর এই বড়ইগুলো সবগুলো ফাটা আছে, ভেতরে রসটা ঢুকে যাবে। আমি এখন নেড়ে চেড়ে আমি বড়ইটা ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। বড়ই দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে বড়ই থেকে পানি ছেড়ে দিয়েছে। শিরাটা আস্তে আস্তে এখন পাতলা হয়ে যাবে, আর এর মধ্যে বড়ইটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখানে আর কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ বড়ইটা আমি সেদ্ধ করে নিইনি। বড়ই থেকে এখন পানি বের হবে। আর আমি এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন বড়ই থেকে আবারও পানি ছেড়ে দিচ্ছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো সাদা লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বিট লবণ। লবণ দিয়ে এখন আমি আবারও নেড়ে চেড়ে নেব, লবণটা পরে দিতে হবে। এখন আবার লবণ দিয়ে নেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে শিরাটা পাতলা হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এখন ঢেকে দেব যাতে বড়ইটা সেদ্ধ হয়ে যায় খুব ভালো করে, কারণ যেহেতু আমি বড়ইটা সেদ্ধ করে নেইনি, বড়ইটা সেদ্ধ হতে হবে। এখন আমি ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন বড়ইগুলো রসে টইটুম্বুর হয়ে গেছে, বড়ইয়ের ভিতরে সম্পূর্ণ গুড়গুলা ঢুকে গেছে। এখন আর ভিতরটা কাঁচা থাকবে না, আর কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এই বড়ইয়ের আচারটি ফিফটি পার্সেন্টের মতো তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আগে থেকে আমি ভেজে রেখেছিলাম, মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি এক চামচের মতো আচারের মশলাটি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে এখন ঢেকে দেব। ঢেকে আমি আরও ভালো করে সেদ্ধ করে নেব বড়ইটা। আরও পাঁচ মিনিটের মতো আমি বড়ইটা ঢেকে সেদ্ধ করে নেব। এখন আমি ঢেকে দিচ্ছি। আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন বড়ইটা শিরাটা আবারও ঘন হয়ে এসেছে, আর বড়ইগুলার ভেতরে সম্পূর্ণ শিরাটা ঢুকে গেছে, শিরাটা আর পাতলা নেই। এখন আমি চুলার জালটা সামান্য বাড়িয়ে এখন আমি শিরাটা আর একটু টানিয়ে নেব। আপনারা চাইলে এই অবস্থায়ও নামিয়ে নিতে পারেন। আচারটা ঠান্ডা হয়ে গেলে এমনিও টেনে আসবে। দেখতেই পাচ্ছেন বড়ইটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর বড়ইয়ের ভিতরে গুড়ের শিরাটা সম্পূর্ণ প্রবেশ করেছে।
এই জন্যে এই আচারটি খেতে খুবই মজা হয়। এই শিরার এই আচারটি অন্য যে কোনো আচারকে হার মানাবে এই আচারটি। আপনি যদি এভাবে গুড়ের শিরা দিয়ে আচারটি তৈরি করেন, সবাই এই আচারটি খেতে চাবে। আর আচারটি বানালে অবশ্যই একটু বেশি করে বানাবেন, কারণ আচারটি তৈরি করার সাথে সাথেই আচারটি শেষ হয়ে যাবে। এতটাই মজা হয় এই গুড়ের এই শিরার আচারটি। তৈরি হয়ে গেছে। আমি এখন আচারটি নামিয়ে নেব। আমি এর থেকে বেশি জাল করব না। এর থেকে বেশি জাল করলে তিতো হয়ে যাবে, যেহেতু শিরাটা আবারও ঘন হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি আচারটি নামিয়ে নিচ্ছি। তেল দেওয়ার কোনো ঝামেলা ছাড়া, রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়া তৈরি হয়ে যায় মজাদার এই গুড়ের শিরার আচারটি। আচারটি এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আচারটি ঠান্ডা হয়ে গেলে যে কোনো কাচের বয়ামে আপনি উঠিয়ে রেখে দিতে পারেন, রোদে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি নর্মাল ফ্রিজে রেখে প্রায় দুই বছরের মতো খেতে পারবেন, এতটাই মজা হয় এই গুড়ের শিরার আচারটি। মজাদার এই আচারটি আপনি আখের গুড় দিয়ে তৈরি করে বাসায় সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন, এতটাই মজা হয় এই শিরার আচারটি। আর আচারের ভিতরেই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গুড় প্রবেশ করেছে, রসালো হয়ে আছে। মাত্র এক চামচ সরিষার তেল দিয়ে মজাদার এই আচারটি তৈরি হয়ে গেছে, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা নেই। বড়ইয়ের আচারটি কতটা রসালো হয়েছে দেখতেই পাচ্ছেন, ভিতরে সম্পূর্ণ গুড় প্রবেশ করেছে আর কোনো রকম কাঁচা নেই। কতটা মজা হয় এই আচারটি একবার বাসায় বানালে অবশ্যই বুঝতে পারবেন। অবশ্যই বাসায় একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে আচারটি আপনার কেমন তৈরি করেছেন। আশা করছি আজকে আমার এই বড়ইয়ের আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই বড়ইয়ের আচার রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে রাখবেন। চলে আসবে আবারও নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।